হাতটা মুছে নাও।
আমি নেইনি, তোর জন্য কিচ্ছু নেইনি।
যা।
এই যে তোমার জন্য আমি জামা নিচ্ছি। এই যে।
আর দিবে না, তোদেরকে দিবে না।
আয় এদিকে আয়, ধনু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আজ টুপি আছে একটা নে।
একটু গলা চিপে ধরো, গলা চিপে ধরো। হ্যাঁ, ওরে বাবারে।
হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। TR রয় ব্লগে সবাইকে আমার এই ছোট্ট চ্যানেলে সুস্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ব্লগ বা একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো জন্মদিনের উপলক্ষে কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো এখন যাব আমি বাজার করতে। তো চলো, যেতে যেতে কথা হবে।
এই যে বন্ধুরা, আমরা বেরিয়ে গেছি আমার মেয়ের জন্মদিনের উপলক্ষে কিছু কেনাকাটা করতে যাব। তো ভাবলাম তোমাদের সাথে এই ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করি। দেখো কত সুন্দর লাগছে দেখতে, চারিদিকটা খুব সুন্দর একটা পরিবেশ। ভাবলাম এই ছোট্ট মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করি। খুব সুন্দর লাগছে দেখতে। আর ঝাঝা রোদ আর গরম, পরিবেশটা সত্যি অন্যরকম ছিল। আর এইদিকে পাট কাটা চলছে আর পাট কাঠি ধোয়া চলছে বা পাট ধোয়া চলছে। এই যে দেখো, খুব সুন্দর লাগছে। ভাবলাম এই ছোট ছোট মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর প্রচণ্ড গরম ছিল কালকে, এত গরম, এই গরমে আর ভালো লাগছিল না। টোটোতে বসে অনেকটা আরাম। তো আমি, আমার মেয়ে আর ওর বাবা যাচ্ছি কিছু কেনাকাটা করতে। আর এই যে দেখো কুষার লাগানো হয়েছে। এই যে আর কিছুদিন যাবে, তারপরে এইগুলো সব বাজারে বিক্রি হবে। এই যে দেখো, এই যে দেখো, আমি, আমার মেয়ে আর এটা আমার স্বামী বা বর। এই যে দেখো, আমরা বাজারের কাছাকাছি চলে এসেছি। আমরা চলে এসেছি বাজারের কাছাকাছি, নয়া বাজার।
তো এই যে দেখো, সকাল প্রায় 9:30 বাজে, আর সেই সময় এত রোদ আর গরম, সত্যি খুব অস্থির, সবাই অস্থির হয়ে গেছে। আর এই যে দেখো, আমরা নেমে গেলাম টোটো থেকে। এবার নেমে সোজা চলে যাব কাপড়ের দোকানে। আমার মেয়ের জন্য কিছু জামা কিনতে হবে বা কিছু কাপড় কিনতে হবে। এই যে দেখো, এই দোকানটা নতুন উদ্বোধন হয়েছে। তো এই দোকানের সাথে একটু চেনা পরিচয় রয়েছে, সেই জন্য চলে গিয়েছিলাম আমি আর আমার মেয়ে। ও গিয়ে শুয়ে পড়েছে, মানে ঘরটা পুরো ঠান্ডা, এসি চলছে। আর এত সুন্দর সুন্দর কালেকশন, সত্যি বলছি এত ভালো, মানে যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, জামা বলো, নাইটি বলো, শাড়ি বলো, সত্যি অসাধারণ কালেকশনগুলো ছিল। যাই হোক, আমি কিছু নেইনি, মেয়ের জন্য কিছু কেনাকাটা করার বাকি ছিল, সেই জন্য মেয়েরটাই নেওয়া হয়েছে। আর এই কাকুটার সাথে খুব মানে হাসি ঠাট্টা চলছে একটু। এই যে তারপরে কাকুটা একটা একটা করে জামা বের করছে। এই যে কাকুটা একটা একটা করে জামা বের করে দেখাচ্ছে। সত্যি খুব সুন্দর সুন্দর কাপড়গুলো বা জামাগুলো, কালেকশনগুলো খুব সুন্দর, মানে খুব ভালো লাগবে, কম দামের মধ্যে খুব সুন্দর। আর এইদিকে আমার মেয়ে, এই যে ও দুষ্টুমি শুরু করে দিয়েছে। ওই এক জায়গায় স্থিরভাবে দাঁড়িয়েই থাকছে না, ও মানে এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক। তো এই জামাটাও ভালো লাগছিল। তো এত গরমে এত মানে জামাটা একটু হালকা মোটা রয়েছে, সেই জন্য নিলাম না জামাটাকে। মানে হালকা মধ্যে জামাটা যেন হালকা থাকে, একটু পাতলা থাকে, যেহেতু গরমে বাচ্চাদের অতিরিক্ত গরম তো সেই জন্য হালকা পাতলা জামাই ঠিক আছে। তো এই জামাটা একটু ভালো লাগলো, কমের মধ্যে খুব সুন্দর। তো একটা ফ্রক নেওয়া হলো আর একটা।
তো কাকুটা গল্প করছে আমাদের সাথে আর জামার কালেকশনগুলো দেখাচ্ছে, সত্যি খুব সুন্দর সুন্দর। আর আর একটা নিয়ে নেওয়ার জামা আমাদের পছন্দ হয়ে গেছে, সেটা এক সাইডে করে রেখে দেওয়া হয়েছে। আর একটা টপ আর একটা প্যান্ট নেওয়ার ইচ্ছে ছিল, তো ওর বাবার এই যে সবুজ কালারের এই মানে টপটা খুব পছন্দ হয়েছে, তো এই দুটো নেওয়া হলো। এই যে দেখো, এই যে টপ আর একটা ফ্রক, ভালোই লাগছে, মানে কমের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো খুব খুব ভালো লাগলো আমার। তো আমাদের জামাগুলো কিনে কিনে নেওয়া হয়ে গেছে। এবার কাকুটা সবগুলো ভালো করে গুছিয়ে আমাদেরকে দিয়ে দেবে। আর আমরা এখন কিছুটা আরও একটু বাজার করতে রয়েছে। তো আমার মেয়ে ওর বাবার সাথে একটু গল্প করছে। তো আমাদের নিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা বাইরের দিকে রওনা দিয়ে দিয়েছি। এইটা নয়া বাজারে মোড়েই এই নতুন দোকানটা উদ্বোধন হয়েছে। তো আমাদের জামা নেওয়া হয়ে গেছে। এবার চলে এসেছি বাজারে। তো একটু ছোলার ডাল, মানে বেশি কিছু আইটেম নয় আজকে, শুধু মানে জন্মদিনের উপলক্ষে যা যা হয়, লুচি, একটু ঘুগনি আর একটু পায়েস, এইটুকুই মানে চেষ্টা করছি, জানি না কতদূর কী হবে। তো এই যে দেখো, এই যে আমার মেয়ে চুপচাপ বসে আছে। আর এই যে ওর বাবা আলু কিনছে। যাই হোক, আমাদের বাজার টাজার করা কমপ্লিট হয়ে গেছে। তো ওর বাবা গিয়েছিল একটু কেক আনতে, তো আমরা এই দোকানে দাঁড়িয়েছিলাম। আর এতটা গরম করছিল, সত্যি খুব অস্থির। তখন প্রায় 10:30 বাজে। তো আমরা এখন দোকানে দাঁড়িয়ে রয়েছি। আর এতটা রোদ গরমে সত্যি খুব খারাপ লাগছিল। আর এই যে নয়াবাজারে এটা হচ্ছে কালী মন্দির, খুব বড় করে মেলা হয়, পুজো হয় কালী পুজোর টাইমে। আর এই যে আমার মেয়ে আইসক্রিম খাচ্ছে। আর আমি কাকুটার সাথে একটু করে গল্প করছিলাম, এই যে দোকানদারটার সাথে। তো যাই হোক, আমরা এখন বাড়ির দিকে রওনা দেব। তো উঠে গিয়েছি টোটোতে, ওর বাবা একটু গল্প করছিল। আর সত্যি খুব খারাপ লাগছিল, এত গরম।
তা আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এই যে আমরা বাড়ি চলে এসেছি। এই যে আমার ম্যাডাম আগে আগে যাচ্ছে বাড়িতে। ও গিয়ে ও ঠাকুমাকে জিজ্ঞাসা করছে, আমি জামা নিয়েছি। তো ঠাকুমা বলছে আমার জন্য কই? করে তোমার জন্য পরে নিয়ে এসে দেবো। মানে ও কথা বলতে বলতে ও ঘরের দিকে চলে গেল। তো এই যে দেখো সন্ধ্যাবেলা ও কেক টেক কাটা হয়ে গেছে। আর এতটা গরম, সবাই মানে ঘেমে অস্থির হয়ে গেছে। আর কি বলবো। আর এই যে দেখো আমার মেয়ে দুষ্টুমিগুলো। তো ওর একটা বান্ধবী আছে, তো এই যে দেখো ওর বান্ধবীর সাথে, মানে বান্ধবী বলছে কি আমি এসে গেছি, সেই জন্য ওকে নিতে গেছে। ওরে বাবা এসো এসো, দুজন দুজনে গল্প করছে। বলছে দেখো আমি তোমার জন্য একটা জামা নিয়ে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার মেয়েটাকে দুহাত ভরে সবাই আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো ওরা এখন বান্ধবীরা সব মানে গল্প করছে। তো বন্ধুরা আমি ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এই যে দেখো বান্ধবীকে কেক খাওয়াচ্ছে, ওরা দুই বান্ধবী খুব মজা করছে। তো এই বান্ধবীটার একটু মানে খুব কথা বলছে ও, ওরে বাবারি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কথাতে শব্দে কোনো কিছু যদি ভুল হয়ে যায় অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও। তো বন্ধুরা আমি এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণে আমার সকল বন্ধুগুলো সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা আমি এখানে আমার ভিডিওটা সমাপ্ত করলাম। টাটা বন্ধুরা। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। টাটা বন্ধুরা, টাটা।